তো আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে কি পরিমাণ ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন, যে আমার আল্লাহ খালিক হয়ে, আমার আল্লাহ গোটা সৃষ্টি জগতের মাখলুক হয়েও আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার মাখলুক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমার আল্লাহ স্বয়ং নিজে দুরূদ পড়েন। কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ স্বয়ং নিজে রাসূলের উপরে দরুদ পড়েন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অতএব ও দুনিয়ার ইমানদারগণেরা, ইসাল্লুনা আলান নবী, তোমরাও আমার নবীর উপরে দরুদ পড়ো। বলি সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়ারা, আমার নবী সাইয়্যিদুল আম্বিয়া বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ কত ইজ্জত দিয়েছেন, কত সম্মান দিয়েছেন। আমার নবীর একটি লকব হলো হাবিবুল্লাহ। কি লকব? হাবিবুল্লাহ। যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদেরকে বিভিন্ন লকব দিয়ে আল্লাহ তাআলা ভূষিত করেছেন। যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লকব ছিল মুসা কালিমুল্লাহ। মুসা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের লকব ইব্রাহিম খলিলুল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লকব ঈসা রুহুল্লাহ। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লকব কি বলেন? হাবিবুল্লাহ। লকব কি? হাবিবুল্লাহ। খলিল শব্দের অর্থ বন্ধু, হাবিব শব্দের অর্থ বন্ধু। খলিলুল্লাহ তিনি যিনি আল্লাহকে খুশি করার জন্য নিজে সর্বত্র প্রচেষ্টা চালাইতেন, সুবহানাল্লাহ। আর হাবিবুল্লাহ হচ্ছেন তিনি যাকে খুশি করার জন্য আমার আল্লাহ চেষ্টা করতেন, বলি সুবহানাল্লাহ। তো আমার ভাইয়েরা, মেরাজের প্রেক্ষাপট বলছিলাম, দুনিয়ার সমস্ত নবীদেরকে মুজিজা দেওয়া হয়েছে ওই বিষয়ে, যেই বিষয়ে ওই নবীর ভিতরে যেই জিনিসের প্রভাব বেশি ছিল। আর আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হবে বিজ্ঞানমুখী, তারা চাঁদে যাবে, তারা সূর্যে যাবে, ভবিষ্যতে আরো হয়তো এমন হবে আজকের বিজ্ঞানীরা চাঁদে গিয়েছে, সূর্যে গিয়েছে, চাঁদে গিয়েছে, মঙ্গল গ্রহে গিয়েছে, হতে পারে এর চাইতে আরো অন্য কোন গ্রহ তারা হয়তো যাইতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে হাবিবুল্লাহকে এই গোটা সৃষ্টি জগতের ভেতরে সমস্ত উম্মতের উপরে মর্যাদা দেওয়ার জন্য আমার আল্লাহ তার হাবিবকে জমিন থেকে আরশে আজিমে দাওয়াত দিয়ে নিয়েছে।
যেই সময় আল্লাহর রসুলকে আল্লাহ মেরাজে নিয়েছিলেন, ওই বছরটা ছিল আমার আপনার রসুলের জন্য সবচাইতে কঠিন থেকে কঠিনতর বছর। আল্লাহ রসুল ইসলামের জন্য, দ্বীনের জন্য মক্কার কাফের গোষ্ঠী দ্বারা নানাবিধভাবে নির্যাতনের শিকার হয়েছেন, কিন্তু সবচাইতে বেশি নির্যাতিত হয়েছিলেন মেরাজের বছরে। এই জন্য এই বছরকে বলা হয় আমুল হুজুন, দুঃখের বছর। কিসের বছর বলা হয়? দুঃখের বছর। কেন দুঃখের বছর? আমার ভাইয়ের, আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ রব্বুল আলামিন এমন এক সময় পৃথিবীতে পাঠিয়েছেন, যেই সময় আমার নবী পৃথিবীতে আসার আগেই আমার নবীর বাবা পৃথিবী থেকে চলে গিয়েছে। আমার রসুল পৃথিবীতে আসার 6 মাস আগেই রসুল তার বাবাকে হারিয়েছেন। বাবার চেহারা আল্লাহ রসুল দেখেন নাই, বাবাও তার ছেলেকে দেখে নাই। আমার নবীর বয়স যখন 6 বছর, 6 বছরের কালে বাবার কবর জিয়ারত করতে যাওয়ার পরে বাবার কবর জিয়ারত করে মক্কায় আসার পথে আবওয়া নামক জায়গায় নবীর মা জননী রসুলের 6 বছর কালে আমার নবীর মা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেন। 6 বছরের কালে আল্লাহ রসুল তিনি তো বাবাকে দেখেন নাই, ছিলেন মা, মাও চলে গেলেন। 6 থেকে 8 বছর, এই 2 বছর নবীজির দাদা আব্দুল মুত্তালিব নিজের মতো করে মায়ার নবীকে আল্লাহ তাআলার রসুলের দাদা লালন পালন করতে লাগলেন। রসুলের 6 বছর বয়স থেকে যখন 8 বছর হলেন, 2 বছরের মাথায় আব্দুল মুত্তালিব তিনি বৃদ্ধ মানুষ, মৃত্যুর শয্যায় শায়িত। নবীর ছোট চাচা আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে, রে আব্দুল মুত্তালিব, তোমার ঘরের ছেলে মেয়ে কম, আমি আমার এতিম নাতিকে তুমি আব্দুল মুত্তালিব, তুমি আবু তালিবের হাতে আমি সুপর্দ করে দিলাম। কন্যা সুবহানাল্লাহ। নবী 8 বছর বয়সে মাকে হারালেন, বাবাকে হারালেন, দাদা ছিলেন দাদাকে হারালেন। এখন একমাত্র অভিভাবক হলো নবীজির চাচা আবু তালিব। আবু তালিব ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা, অর্থাৎ নবীজির চাচা ছিলেন। তো আবু তালিব রসুলকে 8 বছর বয়স থেকে লালন পালন শুরু করলেন, নিজের ছেলের মতো পোশাক আশাক, নিজের ছেলের মতো আপনার লালন পালন করতে লাগলেন। আল্লাহ তাআলার রসুলকে মৃত্যুর আগ পর্যন্ত, অর্থাৎ আল্লাহ তাআলার রসুলের নবুয়তের দশম বছরে যখন আমার নবী নবুয়তের দশম বছরে এই আবু তালিব তিনি ইন্তেকাল করেন। রসুলকে আবু তালিব এত ভালোবাসতেন, নিজের ছেলের চাইতেও ভাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে পিঠে মানুষ করেছেন। সুবহানাল্লাহ। এমনকি আমার নবী তিনি যখন 40 বছর বয়সে নবুয়ত পেলেন, গোটা মক্কা রসুলের বিরোধী। ওই সময়ে যদিও আবু তালিব ইসলাম গ্রহণ করে নাই, কিন্তু সর্বাত্মকভাবে ভাতিজা মুহাম্মদকে সহযোগিতা করেছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, মক্কার কাফির গোষ্ঠীরা আবু তালিবের কাছে এসে বলতেন, রে আবু তালিব, আপনি হলেন কুরাইশ বংশের নেতা। নবীর চাচা ছিলেন কুরাইশ বংশের নেতা, কারণ নবীর দাদা আব্দুল মুত্তালিব ছিলেন মক্কার বয়োবৃদ্ধ নেতা। ওনার অবর্তমানে কুরাইশ বংশের মুরব্বীর দায়িত্ব, কাবা ঘরের দায়িত্ব পালন করতেন নবীর চাচা আবু তালিব। যদিও নবীর চাচা ইসলাম গ্রহণ করেন নাই, কিন্তু ভাতিজাকে সর্বাত্মক সহযোগিতা করতেন, ভালোবাসতেন, মহাব্বত করতেন। চাচার ভয়ে রসুলকে খুব বেশি নির্যাতন করার সাহস পাইতেন না, করতেন, তারপরও চাচাকে ভয় করতেন, চাচাকে ভয় করতেন। তো আল্লাহ তাআলার রসুলের নবুয়তের দশম বছর, মিআরাজের বছর, আল্লাহ তাআলার রসুল তিনি তার এই অভিভাবককে হারিয়ে ফেলেন, যেই অভিভাবক রসুলকে অভিভাবকত্বের সাথে দেখাশোনা করতেন, লালন পালন করতেন। সামাজিকভাবে যে কোনো অন্যায়, যে কোনো নির্যাতন আসলে এগুলো প্রোটেক্ট করতেন মুরব্বী আবু তালেব। আমার ভাইয়েরা, এই মিআরাজুন নবীর বছরে আমুল হুজনে আবু তালিব দুনিয়া থেকে চলে গেলেন। একই বছরে মাত্র এক মাসের ব্যবধানে নবীজির কলিজার টুকরা প্রিয়তমা স্ত্রী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একই বছরে আম্মাজান তিনিও ইন্তিকাল করেন। নবীজির কাছের দুইজন মানুষ, একজন হলেন প্রিয়তমা স্ত্রী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুই নম্বর হলেন নবীর চাচা আবু তালিব। এই দুইজন মানুষ আল্লাহর রসুলকে সর্বাত্মক সহযোগিতা করতেন। পারিবারিকভাবে ঘরোয়া পরিবেশে আমার নবীকে সান্ত্বনা দিতেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর সামাজিকভাবে রসুলকে প্রোটেক্ট করতেন নবীর চাচা আবু তালিব। তো রসুলের মুহাব্বতের এই দুইজন মানুষই একই বছরে আমুল হুজুনে ইন্তিকাল করেন। আমার ভাইয়েরা, দুজন মানুষ আল্লাহর রাসূলকে সহযোগিতা করতেন, ভালোবাসতেন। আর আম্মাজানকে আল্লাহর রাসূল এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন। রসুলের শেষ জীবনে আমার নবী, মায়ের নবী, রসুলের শেষ জীবনে মাঝে মাঝেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা স্মরণ করতেন। তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাগ করতেন, মুখটা কালো করতেন যে আল্লাহর রাসূল, আপনি কি তার চাইতে সুন্দর, তার চেয়ে ভালো মেয়ে পান নাই? আপনি এখনো কেন আপনার সেই বুড়া স্ত্রীর কথা আপনি স্মরণ করেন? আল্লাহর রাসূল আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা মুখ চেপে ধরতেন, আয়েশা খবরদার, আমার খাদিজার ব্যাপারে কোনো মন্তব্য করো না, কারণ তুমি আমার সুখের সময়ের স্ত্রী, আর খাদিজা ছিল আমার দুঃখের সময় আমার পথযাত্রী। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আর্থিকভাবে নবী ছিলেন দুর্বল। আমার নবীর 25 বছর বয়সে যখন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন আমার নবী বিবাহ করেন, 25 বছর কালে বিবাহ করার পরে আমার নবী আম্মাজান যত সম্পত্তি ছিলেন সমস্ত সম্পত্তিগুলোকে আম্মাজান নবীর হাতে সোপর্দ করে দেয়।
রাসূল, এই সব কিছুর মালিক হলেন আপনি, আপনার যা খুশি আপনি করতে পারেন, চাইলে আপনি নিজের জন্য রাখতে পারেন, চাইলে দান সদকা করতে পারেন, আপনার যা খুশি আপনি সব করতে পারেন। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আর্থিকভাবে নবী ছিলেন দুর্বল। আম্মাজান কি বিবাহ করার পরে সামাজিকভাবে নবীর সম্পদ বেড়ে গেল, নবীর মর্যাদা বেড়ে গেল। অন্যদিক থেকে আম্মাজান রসুলের জন্য এমন খেদমত করতেন, এই পৃথিবীতে একজন মানুষকে আমার আল্লাহ স্বয়ং নিজে সালাম দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ।
আমার নবী গার হিরাতে ধ্যানমগ্ন থাকতেন, আর আম্মা জান কষ্ট করে করে একজন বৃদ্ধ মানুষ রসুলের জন্য খাবার নিয়ে সেই গার হিরা পাহাড়ে উঠে দিয়ে আসতেন। সুবহানাল্লাহ।
একদিন সাইয়্যিদুল মালাইকা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ওগো নবী, একটু পরেই পাহাড়ে এমন একজন ব্যক্তি আসবেন যাকে আমার আল্লাহ স্বয়ং নিজে তাকে সালাম দিয়েছে।
সে ব্যক্তি আর কেউ নয়,
আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার ভাইয়েরা, আমার রাসূল
তিনি 25 বছর বয়সে আম্মা জানকে বিবাহ করেছেন। 25 থেকে 50 বছর, এই 25 বছর সংসার করেছেন। এই ঘরে দ্বিতীয় আর কোনো স্ত্রী ছিলেন না, একমাত্র খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাড়া। সুবহানাল্লাহ।
50 বছর বয়সে আম্মাজান ইন্তেকাল করলেন। 50 থেকে 63, এই 13 বছরের ভিতরে আল্লাহ রাসূল আরো 11টি বিবাহ করেছে। তো আপনি চিন্তা করেন যে আল্লাহ তাআলা রাসূল আম্মা জানকে কত ভালোবাসলে যে এই 25 থেকে 50 বছর একজন মানুষের মূল সময় 25 থেকে 50, এই 50 বছরের ভিতরে আল্লাহ তাআলার রাসূল তিনি তার ঘরে দ্বিতীয় আর কোনো স্ত্রী আনেন না। তো এমন একজন মানুষ এই আমুল হুজুনে ইন্তিকাল করে। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলার রাসূল আম্মা জানকে কত ভালোবাসতেন। আল্লাহ তাআলার রাসূল বলেন, আমার উম্মতেরা রে, বিচারের মাঠে, কিয়ামতের দিন বিচারের মাঠে দুনিয়ার কারো কথা কোনো মানুষের স্মরণ থাকবে না, কিন্তু আমি রাসূল আমার আল্লাহর কাছে দোয়া করি, ওই বিচারের মাঠে যখন কোনো মানুষের কথা কোনো মানুষের স্মরণ থাকবে না, ওই দিন যেন আমি রাসূল আমার খাদিজার কথা যেন আমি ভুলে না যাই। হাসরের মাঠে কোনো ব্যক্তির কথা কোনো ব্যক্তির স্মরণ থাকবে না, কিন্তু আমি রাসূল চাই আল্লাহ পাক যেন ওই সময়েও আমার খাদিজার কথা আমার মনে রাখেন। সুবহানাল্লাহ। আম্মা জান আল্লাহর রাসূলকে কত ভালোবাসতেন। আমার রাসূল লুকিয়ে লুকায় লুকায় দাওয়াত দিয়ে গভীর রজনীতে ঘরে গিয়া আল্লাহর রাসূল যখন মৃদু কণ্ঠে ঘরে গিয়ে যখন আঘাত করতেন, আল্লাহর রাসূল আঘাত করার সাথে সাথে লাব্বাইক ওয়া সাদাইক বলে আম্মা জান দরজা খুলে দিতেন। আল্লাহ রাসূল জিজ্ঞেস করতেন, খাদিজা তুমি কি ঘুমাও না? আমি যখনই আসি আস্তে করে টোকা দেই, আস্তে করে ডাক দেই, সাথে সাথে তুমি দরজা খুলে দাও, তুমি কি ঘুমাও না? আম্মা জান ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মক্কাতে আপনার কত শত্রু, ইয়া রাসূলুল্লাহ, কাফিরদের ভয়ে আপনি গোপনে গোপনে দ্বীনের দাওয়াত দেন, আপনি দাওয়াত শেষ করে গভীর রাত্রে আমার দরজায় এসে আপনি যদি আস্তে করে ডাক দেন আর আমি খাদিজা যদি না শুনতে পারি, আপনি রাসূল হয়তো দাঁড়ায় দাঁড়ায় কষ্ট করবেন, আমার এটা বেয়াদবি হবে। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি খাদিজা আপনি ঘর থেকে বের হওয়ার পর থেকে আমার ঘরের কোনো কাজ না করে ইয়া রাসূলুল্লাহ আমি খাদিজা আমার দরজার সাথে হেলান দিয়া অপেক্ষা থাকি। ইয়া রাসূলুল্লাহ, আমি ঘুমাই না, আপনার জন্য আমি খাদিজা দরজার সাথে হেলান দিয়ে দাঁড়ায়া থাকি। কি পরিমাণ ভালোবাসতেন আল্লাহর রাসূলকে। মুআজ্জাজ উপস্থিতি, এমন একজন মানুষ এই আমুল হুজুর ইন্তিকাল করে। তো আল্লাহ তাআলা রাসূল তিনি একেবারেই ভেঙে পড়লেন, কারণ ঘরে যেই ব্যক্তি সান্ত্বনা দিতেন সেই মানুষটা নাই, আর সামাজিকভাবে যেই মানুষটা রাসূলকে প্রোটেক্ট করতেন, সহযোগিতা করতেন, সেই অভিভাবক নবীর চাচা আবু তালিবও নাই। ফলে আমার নবীর এই দুইজন প্রিয় ব্যক্তি হারানোর পরে রসুলের উপরে মক্কার কাফির গোষ্ঠীরা নির্যাতন বাড়ায় দিতে লাগলো। যে যেমনি পারে রসুলকে আক্রমণ করে, কষ্ট দেয়। মায়ের নবী চিন্তা করলেন, আমি এক কাজ করি, যেহেতু মক্কায় এখন কাফের গোষ্ঠীর আমাকে নির্যাতন করছে, আমি আমার নানার এলাকা তাইফে দাওয়াত দিতে যাই। এক বুক কষ্ট নিয়ে আল্লাহর রসুল তিনি তার পালক পুত্র জায়েদকে নিয়ে চলে গেলেন তাইফের ময়দানে, নবীর নানার এলাকায়। আমার ভাইয়েরা, তাইফে যাওয়ার পরে মক্কায় যে পরিমাণ নির্যাতন ছিল, তাইফে যাওয়ার পরে আমার রসুল মক্কার চাইতে আরো বেশি নির্যাতনের শিকার হলে। বর্ণনাকারী সাহাবী বলেন, আল্লাহ তাআলার রাসূল যায়েদ ইবনে হারিসা বলেন, আল্লাহ তাআলার রাসূল এত নির্যাতনের শিকার হয়েছিলেন, তায়েফের লোকেরা আমার রাসূলকে পাথর মেরে মেরে এমন করে দিয়েছিলেন, আল্লাহ তাআলার রাসূল তিন তিনবার বেহুশ হয়ে জমিনে পড়েছিলেন। নবীজির শরীর বেয়ে রক্ত বের হয়ে জামা ভিজে রসুলের শরীরের সাথে জুতা জামা রক্ত দিয়ে শক্ত হয়ে গিয়েছিল। আমার রসুল তিন তিনবার তায়েফের ময়দানে পড়েছিলেন। তায়েফের ময়দানে আমার রসুল বেহুশ হয়েছিলেন। নবীজির পরবর্তী জীবনের ঘটনা বর্ণনা করতে গিয়ে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন গোসল করার সময় আমি রসুলের পিঠে তাকায়া দেখি রসুলের পিঠে ছোট্ট ছোট্ট দাগ দেখা যায়। রসুলকে আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনার পিঠে যে দাগ দেখা যায়, আপনার শরীরে কি কখনো বর্ষণ হয়েছিল, ঘা হয়েছিল? নবী আপনার শরীরে কি ঘা হয়েছিল? রসুল আমার বলেন, না রে আয়েশা, এগুলো কোনো ঘায়ের দাগ নয়। ওই আমুল হুজুনের বছরে আমি যখন আমার পালক পুত্র জায়েদকে নিয়ে আমার খাদিজার ইন্তিকালের পরে, চাচা আবু তালিবের ইন্তিকালের পরে এক বুক আশা নিয়ে আমি যখন তায়েফে গিয়েছিলাম দিনের দাওয়াত দেওয়ার জন্য, ওই তায়েফের লোকেরা আমাকে চিনতে পারে নাই। ওরা আমাকে এমন ভাবে পাথর নিক্ষেপ করেছিল, ওই পাথরের দাগগুলো আজও আমি নবীর পিঠে বসে আছে। কি পরিমাণ নির্যাতনের শিকার হয়েছে আমার ভাইয়ারা। সাইয়্যিদুল মালাইকা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলেন, ওগো আল্লাহর রাসূল, তাকায় দেখেন আমি সহ আল্লাহ তাআলা লক্ষ লক্ষ ফেরেশতা হাজির, আপনি অনুমতি দিলে তায়েফটারে আমরা ধ্বংস করে দেই।
রাহমাতাল লিল আলামিন বলেন, না রে ভাই জিবরাইল, এই তায়েফে ধ্বংস করে দিলে কে আমি নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হবে? আল্লাহর রাসূল উল্টা দোয়া করলেন, রে ভাই জিবরাইল, আল্লাহ তাআলাকে বলুন খবরদার আমার উম্মতকে যেন ধ্বংস না করে দেয়।
আল্লাহর রাসূল এক বুক ব্যথার কষ্ট নিয়ে আবার মক্কায় ফিরে আসলেন। নির্যাতন আরো বাড়তে লাগলো। আল্লাহ রাসূল মনক্ষুণ্ণ, চাচা নাই, জীবন সাথী স্ত্রী নাই, মাত্রাতিরিক্ত নির্যাতন, তাইফের আঘাত, সব মিলিয়ে আল্লাহ রসুলের মনটা অত্যন্ত বিভৎস। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলার নবী মুসা কালিমুল্লাহ তিনি আল্লাহর সঙ্গে কথা বলতেন। একদিন আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, রব্বুল আলামিন, আমি মুসা আপনাকে দেখতে চাই, আপনাকে দেখতে চাই। আল্লাহ বললেন, লান তারানি, না মুসা তুমি আমাকে দেখতে পারবে না। তো তিনি খুব জেদি ছিলেন, তিনি বললেন, না আল্লাহ আমি দেখবই। আল্লাহ বলেন, লান তারানি, তুমি দেখতে পারবে না। তো ওনার বারবার অনুরোধের কারণে আল্লাহ পাক বললেন, ঠিক আছে মুসা তুমি আসো। নির্দিষ্ট দিনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সঙ্গে দেখা করার জন্য যখন তুর পাহাড়ে আসলেন, তিনি আল্লাহর সঙ্গে দেখা করবেন। তো তিনি যখন জুতা পায়ে দিয়ে তুর পাহাড়ে উঠছিলেন, আল্লাহ পাক ধমক দিয়ে বললেন, মুসা তুমি তোমার রবের সঙ্গে দেখা করার জন্য তুর পাহাড়ে আসছো, অতএব তুমি তোমার জুতা খুলে তুর পাহাড়ে আসো। সুবহানাল্লাহ। এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তুর পাহাড়ে উঠলেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা নূরের 70,000 পর্দা থেকে বিন্দু পরিমাণ পর্দা যখন সরায়া দিলেন, আল্লাহ নূরের তাজাল্লি সহ্য করতে না পেরে এই তুর পাহাড় চারটা ভাগ হয়ে আগুনে পুড়ে সুরমা হয়ে যায়। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একাধিকবার আল্লাহ তাআলার কাছে অনুরোধ করেছেন, আল্লাহ আমি দেখতে চাই। কিন্তু আমার ভাইয়েরা, আমুল হুজুনে আমার নবীজির সবচেয়ে কষ্টের বছরে দুঃখ ভরাক্রান্ত হৃদয় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য আমার আল্লাহ স্বয়ং নিজে তার হাবিবকে দুঃখ কষ্ট ধুয়ে মুছে পরিষ্কার করে দেওয়ার জন্য আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জমিন থেকে নিজে দাওয়াত দিয়ে আরশে আজিমে আল্লাহ নিয়েছে। আল্লাহ তাআলা রাসূল একটা বাড়ির জন্য বলে নাই আল্লাহ আমি আপনাকে দেখতে চাই, যেখানে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বারবার আল্লাহ পাককে অনুরোধ করেছেন, অথচ আল্লাহ পাক তার হাবিবুল্লাহকে কতটা ভালোবাসেন যে আল্লাহ রাসূল একটা বারের জন্য বলে নাই আল্লাহ আমি আপনাকে দেখতে চাই, বরং বিশ্বজগতের রব স্বেচ্ছায় তার রাসূলকে দিদার দেওয়ার জন্য, রসুলকে সান্ত্বনা দেওয়ার জন্য, রসুলের দুঃখের সময় তাকে সান্ত্বনা দেওয়ার জন্য মসজিদ হারাম থেকে মসজিদে বাইত, মসজিদ আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। এরপরে ফিলিস্তিন থেকে আল্লাহ তাআলা তার হাবিবকে আরশে আজিমে নিয়েছেন। বলি সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা সেই নবীর উম্মত যেই নবীকে আল্লাহ এত ইজ্জত দিয়েছেন, এত সম্মান দিয়েছেন। দুঃখজনক হলেও সত্য, সেই নবীর উম্মত হয়ে, সেই নবীর উম্মত হয়ে আজকে আমরা আমাদের পরিচয় ভুলে গেছি, আমরা আমাদের রাসূলকে ভুলে গেছি, ইসলাম থেকে আমরা দূরে চলে যাচ্ছি। যদি বলুন ঠিক কি না? আল্লাহ পাক আমাদের সকলকেই, আল্লাহ পাক আমাদের সকলকেই আমাদের রাসূলের পরিচয় উপলব্ধি করে আমাদেরকে দ্বীনের উপরে চলাকে আল্লাহ সহজ করে দিন, বলি আমিন। প্রিয় উপস্থিতি, এই পৃথিবীতে আল্লাহ পাক যত নবী এবং রসুলকে পাঠিয়েছিলেন তাদের ভিতরে আল্লাহ পাক চারজন রসুলকে বেশি শ্রেষ্ঠত্ব দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই চারজন রসুলকে আল্লাহ পাক বেশি সম্মানিত করেছেন। এই চারজন রসুলের ভিতরে তিনজন রসুলই শ্রেষ্ঠতম, চারজন রসুলের ভিতরে তিনজন রসুলই তারা আফসোস করেছেন বিশ্ব নবীর উম্মত হওয়ার জন্য। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যেহেতু এই নবীর উম্মত হতে পারেন নাই, তিনি দোয়া করেছেন, রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলাম মিনহুম। ও আল্লাহ, আমি যেহেতু আপনার শ্রেষ্ঠ নবীর উম্মত হতে পারিনি, অতএব আপনি আমাকে, আপনি সেই রাসূলকে আমি ইব্রাহিমের বংশে প্রেরণ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছেন। শ্রেষ্ঠতম আরেকজন রাসূল নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দোয়া করেছেন, আল্লাহ পাক তার দোয়াকে কবুল করেছেন, মঞ্জুর করেছেন। তাহলে আপনি চিন্তা করুন যে পৃথিবীর শ্রেষ্ঠতম রাসূলগণ আমার আপনার রাসূলের উম্মত হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করেছেন। ও আমার ভাইয়েরা, আমাদেরকে আল্লাহ পাক স্বেচ্ছায় বিনা দরখাস্তে আমাদেরকে সাইয়্যিদুল আম্বিয়ার উম্মত করে পাঠিয়েছেন। এর শুকরিয়া তারা আমরা যদি আমাদের পরিচয় উপলব্ধি করে মেরাজের মূল শিক্ষা, আমরা যদি নামাজি না হই, আমরা যদি নামাজ না পড়ি, বুঝতে হবে আমার আপনার মতো কপাল পোড়া আকাশের নিচে জমিনের উপরে আর কেউ নাই। যদি বলুন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত যে আল্লাহ পাক আমাদেরকে নবী এবং রাসূল না বানিয়ে আখিরি নবীর উম্মত করে পাঠিয়েছেন।
হাসরের মাঠে যখন সমস্ত নবীরা পানির জন্য আত্মচিৎকার করবে, আল্লাহ তাআলা তার হাবিব এবং তার উম্মতের জন্য রিজার্ভ করে রেখেছেন হাউজে কাউসার। আল্লাহ পাক কোন নবী কিংবা তার উম্মতের জন্য হাউজে কাউসার দান করেন নাই, শুধুমাত্র শ্রেষ্ঠ নবী রহমাতাল লিল আলামিনের উসিলায় এই উম্মতকে আল্লাহ পাক হাউজে কাউসারের মতো নিয়ামত হাসরের মাঠে দান করবেন। তো আমরা যদি এত নিয়ামত যেই রসুলের জন্য পেলাম, ওই রসুলের জন্য যদি আমাদের মায়া না লাগে, ওই রসুলের দিকে তাকায় আমরা যদি নামাজি না হইতে পারি, বুঝতে হবে আকাশের নিচে জমিনের উপরে আমাদের চাইতে কপাল পোড়ার কেউ নাই। আল্লাহ পাক এই বিষয়গুলো উপলব্ধি করে আমাদের সকলকে মেরাজের শিক্ষা নিয়ে আমাদেরকে শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত হয়ে জান্নাতের মেহমান হওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকেই দান করুন, বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ি নাই।